বেআইনিভাবে ভারতে অনুপ্রবেশ করায় এক বাংলাদেশিকে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ। ধৃতের নাম দুলাল শেখ, বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানা এলাকায়। এছাড়াও ওই বাংলাদেশিকে ভারতে আসতে সহযোগিতা করার জন্য লালগোলা এলাকার দুজন দালালকেও গ্রেপ্তার করা হয়। তাদের নাম ইসমাইল শেখ ও আকাশ শেখ। জানা গেছে, আজ বৃহস্পতিবার রাতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রাধাকৃষ্ণপুর গ্রামে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিল এক বাংলাদেশি। আর গোপন সূত্রে সেই খবর পাওয়ার পর অভিযান চালায় লালগোলা থানার পুলিশ। অভিযান চালিয়ে ওই বাংলাদেশিকে ধরতে সক্ষম হয় পুলিশ। ওই বাংলাদেশির কাছে ভারতে আসার বৈধ কোনো নথিপত্র ছিল না। এরপর ওই বাংলাদেশিকে বেআইনিভাবে ভারতে আসতে সহায়তা করার জন্য লালগোলা এলাকার দুই ভারতীয়কে গ্রেপ্তার করে তারা। আজ ধৃতদের 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ মহকুমা আদালতে পাঠানো হবে। এই ঘটনা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানার জন্য তদন্ত শুরু করেছে পুলিশ।